এরপরে আবার এ নাটক মঞ্চস্থ করা হয়েছে। কারা করলো জানতে চাই, মুখোশ উন্মোচন করতে হবে। মিডিয়া কর্মীদেরকে একটা কথা বলবো, মিডিয়া অনেক শক্তিশালী, আমরা মানি। মিডিয়া আজকে বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, সেটাও জানি। মিডিয়ার কর্মীদেরকে বলবো, মিডিয়াগুলোকে লক্ষ্য করে বলবো, আপনারা যতই প্রভাবশালী হন, যতই শক্তিমান হন, পরিবেশ পরিস্থিতিকে যতই নিয়ন্ত্রণ করেন, মনে রাখবেন, আল্লাহর চেয়ে শক্তি আপনাদের বেশি নয়। ইসলামের বিপক্ষে আপনারা আপনাদের অবস্থান গ্রহণ করছেন। আপনারা ব্রাহ্মণবাড়িয়ায় সরকার দলীয় সন্ত্রাসী এমপির বিরুদ্ধে রিপোর্ট করতে পারেন না। শতবর্ষী বাংলা।